ਐਮ ਸੋਲਾਂ ਸੱਚ ਕਤਲ, ਤੇਰਾ ਟੱਚ ਕਤਲ, ਰੀਝਾਂ ਨਾਲ।
ভীষণভাবে ঠকে যাওয়া নারীদের নিয়ে কথা বলবো। আর হলো এই ভীষণভাবে ঠকানো এই নারীদের রেখে আবার যে শখের পুরুষগুলো আবার যে শখের নারী নিয়ে আসছে তাদের নিয়ে আজকে আমার কিছু কথা। ভাই এদের বিষয়ে আপনারা জানেন, এই যে নর্তকীগুলো মানে বিয়ে করছে, বিয়ে করার পরে এই নর্তকীদের কিভাবে প্রেজেন্ট করছে দেখেন জনগণের সামনে। এদের মধ্যে আখি, এই আখিকে এইভাবে ঠকানো হইলো বা ঠকছে বেটা, এই যে আরেকটা বেটি ধরে নিয়ে আসছে। এখন এই বেটিরে ধরে নিয়ে আসছে, এই বেটি সারাক্ষণ এরকম করে করে সারাক্ষণ ভিডিও বানাবে। দেখেন তো লাফালাফিগুলো, মানে ও যে নাচতেছে, এই যে সংসারটা নষ্ট করে একটা বাচ্চা আছে, এত সুন্দর একটা জীবনযাপন করতেছিল, হুট করে এমন কি হয়েছে যেটার কারণে তোরা পুরা লাইফ থেকে বিচ্ছিন্ন হইলি হয়ে। কিন্তু এই যে আখি, এই মেয়েটাও কিন্তু খুবই পাজি বাজে, কারণ তোদের কাজ করতেছে, ভালো ভালো কাজ করে, কিন্তু ফটোশুট করতেছে বা এই যে ব্রাইডাল শ্যুটগুলো করে, সুন্দর লাগে। কিন্তু এই যে একটা শরীর বের করে তার নাচনি, তার যে কাঁপুনি, এটা দেখেন ওর ওর যে জামাই না, ওই যে বিয়ে করছে, এই মহিলারে নিয়েও একটা কাঁপুনি দেয়, মানে ও এরকম কাঁপুনি দেয়। এখন আমার কথা হলো এই জিনিসটাই আরেকটু সুন্দর করে পড়লে, যে বাইর করে দেখায়, হ্যাঁ তোমরা তোমাদের ডিভোর্স হয়েছে, তোমাদেরকে ডিভোর্সই মেয়েদের, তোমাদের নিয়ে আমাদের অবশ্যই সিম্পিতি আছে এবং আমরা এটা অনেক ভাবি, এটা নিয়ে আমি আরো আগে ভিডিও করেছি। আমি যে জিনিসটা তুলে ধরতে চাই যে এই যে ডিভোর্স হয়েছে, তোমাদের প্রতি যাতে আমাদের একটা শ্রদ্ধা থাকে, একটা মানে কাজ করো, এইভাবেই করো। আমি বলি নাই পর্দার মাধ্যমে করতে, কিন্তু একটু বেশি খুলে দেয় না, কি তো পুরাই একদম খুলে একদম স্লিভলেস ড্রেস পরতেছে, এটা পরতেছে, প্যান্ট পরতেছে, শার্ট পরতেছে, পেট বাইর করতেছে, বডি বের করে দিচ্ছে, সে কিন্তু জনগণ মানে রাগ হয়ে যায় বা এদেরকে খারাপ জানতেছে। পুরুষগুলো তোমাদেরকে ঠকাইলো, এদেরকে দেখাই দাও তোমরা এরকম কাজ করতেছো কেন, যেটাতে দেখে আমাদের খারাপ লাগতেছে, তোমাদের প্রতি মায়া কাজ করে না, তোমরা তো কঠিনভাবে ঠকছো, ঠকা মানে কঠিনভাবে ভীষণভাবে তোমাদেরকে ঠকানো হয়েছে, যে তোমাদের দেখে আমাদের মায়া কাজ করা বাদ দিয়ে তোমাদের প্রতি যদি আমাদের মানে রাগ উঠে জনগণের, তাহলে তো আসলে খুব খারাপ, এটা উচিত না। তো ভীষণভাবে এই ঠকানো পুরুষগুলো দেখেন নির্লজ্জ মহিলা নিয়ে বসবাস করে, এটাও সত্য। আবার কিছু মেয়ে আছে এই নির্লজ্জগুলোরে ভীষণভাবে ঠকানোর পরে এখন এমনভাবে নির্লজ্জ বেহায়াপনা অনলাইনে করতেছে, যেটা দেখে আসলে আমাদের মায়া কাজ করতেছে না, মনে হইতেছে যে এরা আসলে আসলে এরাই খারাপ, এরা প্রমাণ করে দিচ্ছে কি এরা আসলেই খারাপ। এই জন্য আমার কিন্তু এদেরকে নিয়ে কিছু ভিডিও বানাইছিলাম, যেমন যে শর্মিলা আলম হাসান, এদেরকে ভিডিও বানাইতেছিলাম যে এই মেয়েটাকে ঠকানো হয়েছে, ডিভোর্স হয়েছে, দুই দিনও হয় নাই, সে একদম হিজাব করতো, সে পর্দা করতো। এখন আমরা করি না, আমাদেরকে মানুষ এইভাবে দেখে অভ্যস্ত। আমি বলি নাই তাকে পর্দা করতে, কিন্তু পর্দা যেহেতু করতো তার পর্দাতেই আমরা দেখে অভ্যস্ত। তো সেখানে তুই খুলে নাচানাচি শুরু করে দিল, যেটা তোকে দেখতে ভালোই লাগতেছে না, দেখতে আরো বাজে লাগতেছে, আনস্মার্ট লাগতেছে। এটাতে মানুষ কি মনে করতেছে, এদেরই দোষ ছিল, এরা খারাপ ছিল, আর এরা এই অনলাইনে আসার জন্যই এই যে জীবনে মানে সম্পর্কটা অফ করে দিছে বা ডিভোর্স হয়েছে, এদের স্বভাব খারাপ ছিল, মানুষ কিন্তু এই ধরনের কমেন্ট করতেছে।
কিসের জন্য জানো? এই যা তোমাদের ব্যবহারের জন্য। তো তোমরা যারা ডিভোর্সি মেয়ে, ডিভোর্স হয়েছে, এদের প্রতি আমাদের একটা সফট কর্নার আছে। তোমরা এমন কোনো কাজ করো না, এগুলো কাজ করে আসলে আমাদের সিম্পিতি না, আমাদের কাছ থেকে তোমরা ঘৃণা পাচ্ছ, কারণ তোমরা ভীষণভাবে ঠকছো। তো এই ঠকা মানুষগুলো কাজ করো, কঠিনভাবে কাজ করো, এবং কি এটা দেখাই দেওয়ার দরকার আছে, কিন্তু এইভাবে খুলে না, না খুলেও সুন্দর করে করা যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের মন্তব্য আমার গন্তব্যে পৌঁছিয়ে দেয়। আল্লাহ হাফিজ। আর এই যে ইউটিউবটা সাবস্ক্রাইব করবেন, Ripa Creations.